হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু ড্রেসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কিন্তু একটা ড্রেস আমি দেখানো শুরু করে দিয়েছি। তো আজকে বেশ কিছু ড্রেস দেখাবো, তার মধ্যে প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম ক্যামেরায় যেটা দেখছেন তেমনই হবে। তো দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। সামনের যে দিকটা সেটা দেখিয়ে দিলাম। সামনে কিন্তু নেক পোর্শন থেকে একদম উপরের দিকের যে ডিজাইনটা সেটাও একরকম হবে। আর নিচের দিকে দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো পেছনের সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, পেছনের সাইডটাও কিন্তু এরকম হবে। উপরের যে ডিজাইনটা সেটা কিন্তু এরকম হবে। দেখেন খুব সুন্দর করে একটা সেলফ প্রিন্ট করা আছে। আর এখানে দেখেন খুব সুন্দর করে একটা ঢেউ ঢেউ করে তারপর নিচের পোর্শনে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। আর একদম লোয়ার পোর্শনের যে ডিজাইনটা সেটা হবে এরকম। এখন আমি দেখিয়ে দিচ্ছি স্লিভসের কাপড়টা। দেখেন এটা হচ্ছে স্লিভসের অংশটা, খুব সুন্দর করে আমি কিন্তু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয়। তো আপনারা যারা জমজম সুইসের কাপড়গুলো নিয়েছেন, ড্রেসগুলো নিয়েছেন, তো সেই ড্রেসগুলোর চাইতেও কিন্তু আরও ভালো কোয়ালিটির হবে এই ড্রেসের কাপড়গুলো। তো এই কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো হবে, এত সফট, এত সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আমি আবারও দেখিয়ে দিলাম। এখন আমি দেখিয়ে দিব ওড়নাটা। এটা কিন্তু আছে পিওরের মধ্যে, পিওরের একটা ওড়না আছে, পিওর যে জর্জেট আমরা বলি সেই পিওরের মধ্যে আছে। ওড়নাগুলো খুবই সফট হবে, একদম এক মুঠে ধরে ফেলতে পারবেন এমন একটা অবস্থা। তো দেখেন খুব সুন্দর কিন্তু একটা পিওরের মধ্যে আছে। ওড়নাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এত সুন্দর করে কিন্তু পুরো ওড়নায় চুনরি প্রিন্ট করা আছে, আর দুই পাশে কিন্তু এভাবে ডিজাইন হবে দুই মাথায়। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এখন পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পায়জামার কাপড়টা চলে যাচ্ছে এই কালারের। তো খুব সুন্দর একটা কিন্তু ড্রেস দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু জামা হবে কটনের, পায়জামা হবে কটনের এবং ওড়নাটা হবে পিওরের মধ্যে। এখন আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালোর মধ্যে আছে, দেখেন ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, ব্ল্যাক এবং হচ্ছে সেই সাথে কিন্তু কিছুটা ইয়েলো আছে, আবার এক সাইডে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে। তো খুবই সুন্দর। তো আমি ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি যে দেখেন ডিজাইনটা এরকম, আর নিচের যে পোর্শনের ডিজাইনটা সেটাও কিন্তু আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দেখেন ড্রেসের যে নিচের পোর্শনটা সেটা। এখন আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি যে এইটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। একই রকম সেম ডিজাইন হবে, শুধু নেক পোর্শনে যে ডিজাইনটা সামনে দিকে ছিল সেটা ব্যাক পার্টে থাকবে না, এইটাই। আর এটা হচ্ছে পুরো ব্যাক পার্টের লুকটা। এখন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। দেখেন ডিজাইনটা কিন্তু এরকম হবে, একদম কটনের মধ্যে হবে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিতে পারেন অথবা কিন্তু স্ক্রিনশট নিয়ে তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা। দেখেন খুব সুন্দর করে আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। সব চাইতে গর্জিয়াস হচ্ছে ওড়নাটা। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর।
একদম নজর কেড়ে নিচ্ছে, মনে হচ্ছে একদম ওড়নার দিকে তাকিয়ে থাকি। আমি একটু হাতে দেখিয়ে দিই, দেখেন এত সুন্দর, এত সফট একটা ওড়না, একদম এক হাতে ধরে রাখা যাবে এরকম। তো দেখেন এটা হচ্ছে পিওরের মধ্যে ওড়নাটা আছে, তো খুবই সুন্দর, একদম মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে, এত সুন্দর ওড়নাটা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টা চলে যাচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। তো আমি কিন্তু পরপর দুইটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এখন আরও একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা নেক পোর্শনে খুবই সুন্দর করে একটা ডিজাইন করা আছে, যেটা কিনা দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা। তো দেখেন পুরো ড্রেসের লুকটা কিন্তু একদম দেখার মতো। আর কালার কম্বিনেশনের কথা তো বাদই দিলাম, কালার কম্বিনেশনটাও কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটা চলে যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, দেখেন খুব সুন্দর করে কিন্তু লোয়ার পোর্শনটাও ডিজাইন করা আছে। আর এখন আমি দেখিয়ে দিব ড্রেসের যে হাতার অংশটা, স্লিভসটা, সেটা। তো স্লিভসের অংশটা চলে যাচ্ছে এইটা, দেখেন স্লিভসটা চলে যাচ্ছে, এটা খুব সুন্দর করে কিছু কলকা ডিজাইন আছে, কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ চাইলে হোয়াটসঅ্যাপেও কিন্তু যে ড্রেসটা আপনার পছন্দ সেই ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা পিওরের মধ্যে ওড়না আছে। ওড়নাগুলো মাশাআল্লাহ দেখার মতো। অনেকেই কিন্তু সুতি ওড়না পরতে পছন্দ করেন না, তারা কিন্তু পিওরের ওড়না পছন্দ করেন। যেমন আমি, আমি কিন্তু আসলে জর্জেট ওড়না বা পিওরের ওড়না পরতে খুবই ভালোবাসি। আমি কিন্তু সুতি ওড়না খুবই কম পরি, শুধুমাত্র বাসার পরার ক্ষেত্রে সুতি ওড়নাগুলো আমি পরি। তো দেখেন ওড়নাগুলো এত স্মার্ট একটা লুক দিচ্ছে, দেখেন এত সুন্দর। এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর পরপর যে তিনটা ড্রেস আমি দেখালাম প্রত্যেকটার প্রাইস চলে যাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পিওরের যে ওড়নার ড্রেস সেটা আমরা পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু জানি যে পিওরের ওড়নার ড্রেসগুলোর প্রাইস কিন্তু একটু বেশিই হয়। তো এখন আমি আরও একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কালার কম্বিনেশন। দেখেন নেক পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর পুরো ডিজাইনটা হচ্ছে এরকম, দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে প্রিন্ট করা আছে। এটা কিন্তু পুরোটাই হয়ে যাচ্ছে কটনের মধ্যে, কটনের মধ্যে পুরো ফুল কটনের মধ্যে পাচ্ছি ড্রেসটা। আর নেক পোর্শনে তো দেখতেই পাচ্ছেন কিভাবে একদম গর্জিয়াসলি হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর পুরো ড্রেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। অনেকেই আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে কিন্তু পছন্দ করেন, তারা কিন্তু ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। তো এটা হচ্ছে পুরো ড্রেসের অংশটা। আর ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা হচ্ছে এইটা। ড্রেসের লোয়ার পোর্শনটা হচ্ছে এটা, দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এখন আমি দূর থেকে একটু দেখিয়ে দিব ধরে যে ড্রেসের পুরো লুকটা কেমন। দেখেন পুরো ড্রেসের লুকটা কিন্তু এরকম খুবই চমৎকার। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার অংশটা, ড্রেসের হাতার অংশটা চলে যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। পুরো ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, পুরো ড্রেসটাই কিন্তু এইভাবে চলে যাচ্ছে ব্যাক পার্টটা। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর দুই পাশে কিন্তু খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা ইচ্ছা করলে আপনারা হাতে দিতে পারেন অথবা নিচেও দিতে পারেন, তবে ড্রেসের নিচে দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি কিন্তু খুব সুন্দর করে একটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে প্যানেলের মতো করে দেওয়া আছে, এই জন্য আপনারা চাইলে হাতেও দিতে পারেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটাও কতটা গর্জিয়াস। ওড়নার দুই পাশে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগছে। খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ওড়নাটার কথা কি বলবো, অনেক বড়। জামায়ও কিন্তু খুব সুন্দর করে অনেক কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ওড়নাটাও কিন্তু অনেক বড়। আর এই ধরনের ওড়নাগুলো কিন্তু বোরকার সাথেও পরা যায়, ইচ্ছা করলে মাথায় দিয়ে যেসব আপুরা পরতে পছন্দ করেন তারাও কিন্তু পরতে পারবেন। তো খুবই গর্জিয়াস কিন্তু ওড়নাটা হবে, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো ওড়নার লুকটা দেখেন খুবই চমৎকার। এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিয়ে পুরো ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম ব্ল্যাকের মধ্যে আছে। আর এটা হচ্ছে পুরো ড্রেসটা দেখেন, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এখন বুটিক্সের একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এই ড্রেসের কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একদম। তো দেখেন নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে সুতা দিয়ে কিন্তু এভাবে ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, প্লাস ডলারের ওয়ার্ক আছে। নেকটা কিন্তু একদম দেখার মতো। তো দেখেন এত সুন্দর করে কিছু ওয়ার্ক করা আছে নেক পোর্শনটা। নেক পোর্শনটার জন্য পুরো ড্রেসটা কিন্তু আপনার অনেক দামি মনে হবে। আর এখানে দেখেন মিডিলে একদম দুই কালারের কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর পুরো ড্রেসের কালার কম্বিনেশনটা তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ একদম দেখার মতো। আর সাইডে একটা প্যানেল দেওয়া আছে, এটা কিন্তু আপনারা হাতায় দিবেন। তো ড্রেসের কিন্তু কোনো আলাদা করে স্লিভস নাই, এখান থেকেই কিন্তু স্লিভসটা বের হবে। হ্যাঁ, এখান থেকেই কিন্তু স্লিভসটা বের হবে। আমি আসলে ধরেছি অন্যভাবে, মানে একদম দেখা গেছে সমান করে ধরেছি এই জন্য। তো স্লিভসটা কিন্তু একদম চলে যাচ্ছে এখান থেকে। এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা আমার কাছে এত ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা কিন্তু একদম দেখার মতো। দেখেন এত সুন্দর, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার দুই মাথার যে ডিজাইনটা সেটা এরকম হবে, আর মিডিলের যে ডিজাইনটা সেটা কিন্তু এরকম হবে। তো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, এত সুন্দর করেছে। কিছু কিছু ড্রেসের কালার কম্বিনেশনগুলো এত সুন্দর করে। তো এটা হচ্ছে দেখেন দুই মাথায় কিন্তু এরকম ডিজাইন হবে, আর মিডিলটা এরকম হবে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, একদম সাড়ে পাঁচ হাত লম্বা হবে। আর বহরে হয়তো বা আড়াই হাত হবে, হয়তো বা না, আসলে আড়াই হাত বহর হবে। তো দেখেন পুরো ওড়নাটা আমি পরে দেখাচ্ছি, অনেক বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। তো এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই। প্যান্টের কাপড়টা কিন্তু একদম ওড়নার সাথে ম্যাচিং করে আছে এবং সেটা কিন্তু প্রিন্টের মধ্যে আছে। তো পুরো ড্রেসটা হচ্ছে এটা। তো এই ড্রেসের প্রাইস চলে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ড্রেস কিন্তু আমি ঈদের সময় নিয়ে এসেছিলাম, তবে সেটা কিন্তু শুধু প্রিন্টেড ছিল। আর এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা কিন্তু পুরোটাই কাজ করা। দেখেন একটু ক্লোজলি দেখার চেষ্টা করেন যে পুরো ড্রেসটাই কিন্তু এভাবে সুতা দিয়ে সিকোয়েন্স করে একদম ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসেই কিন্তু এরকম হবে, তবে ব্যাক পার্টে না, পুরো ফ্রন্ট পার্টে, একদম পুরো ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্স প্লাস একদম সুতা দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে।
একদম গর্জিয়াস বলতে গেলে এত সুন্দর করে দেখেন ওয়ার্ক করা আছে। তো ড্রেসটা এখন আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটার কিন্তু এরকম হবে। এখন আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। তো ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। দেখেন এটা কিন্তু এভাবে তৈরি করা হয়েছে, একদম কালারটা কিন্তু একটু উনিশ বিশ রেখেছে যাতে করে দেখতে একটু ইউনিক লাগে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু সেম একইভাবে প্রিন্টেড করা আছে। তো এখন আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসের ব্যাক পার্টের যে লুকটা সেটা কেমন হবে। আর এটা হচ্ছে কিন্তু লোয়ার পোর্শনটা, ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা এখান থেকে চলে আসবে। আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা চলে আসছে এইখান থেকে। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো প্রিন্টটা বিশেষ করে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কিন্তু ঈদের সময় একটা নিয়ে এসেছিলাম, তবে সেটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা ছিল না। এখন আমি দেখিয়ে দিব খুব সুন্দর ওড়না। দেখেন ওড়নাটা এত গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, আমার আসলে বলার কিছু নেই যে ওড়নাটা দেখেন পুরো ওড়নায় সুতা দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে একদম গর্জিয়াসলি কিন্তু ওয়ার্ক করা আছে। দেখেন পুরো ওড়নাটা কিন্তু এরকম গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, ওড়নাটা একদম দেখার মতো। এরকম একটা সিঙ্গেল ওড়না কিনতে গেলেও কিন্তু অনেক টাকা পড়ে যায়। তো এই ওড়নাটা কিন্তু আপনারা ইচ্ছে করলে বোরকার সাথে পরতে পারেন, এমনিতে মাথায় দিয়ে কিন্তু বাইরেও যেতে পারেন, অথবা অন্য কোনো ড্রেসের সাথেও কিন্তু পরতে পারেন। দেখেন এই ড্রেসের সাথেও কি সুন্দর মানাচ্ছে। তো এই ড্রেসের প্রাইস চলে যাবে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।